নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো অপূর্ব স্বাদে হাতে মাখা মুসুর ডাল। রান্নাটা খুবই সাধারণ, একদম ঘরোয়া একটা রান্না, তবে এটা খেতে অসাধারণ লাগে ভাত বা রুটি দুটোর সাথেই। আর প্রত্যেক দিন আমরা যেরকম একঘেয়েমি মুসুর ডাল রান্না করে খাই, তার থেকে এই রান্নাটার টেস্ট অনেকটাই আলাদা। তো রেসিপিটা করার জন্য এখানে হাফ কাপ মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে 30 মিনিটের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে ডালটা একটু নরম হয়ে যায়, একটু ফুলে ওঠে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ডাল ভেজানো জলটাকে ছেঁকে ফেলে দিয়ে পরিষ্কার জল দিয়ে ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দেখুন মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, তার সাথে নিয়েছি 4 কোয়া মতন রসুন, 4টে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো আর এক মুঠো মতন ধনে পাতা। ধনে পাতা কিন্তু ডাঁটির সমেত নিয়েছি। এই সব কিছুকে একদম মিহি করে আমি কুচি করে নিয়েছি। এবার যে কড়াইতে রান্নাটা করব সেখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন আর ধনে পাতা কুচিটাকে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ মতো নুন এখানে দিয়ে দিলাম। আর যাচ্ছে হাফ চামচ হলুদ আর 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এটাই কিন্তু মশলা, আর অন্য কোনো মশলা এখানে ব্যবহার করব না। এবার এই সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে মাখতে হবে। মাখানোর কাজটা অবশ্যই খুব ভালো করে চেপে চেপে করতে হবে আর হাত দিয়ে কিন্তু এটাকে মাখতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে করে মাখতে মাখতে পেঁয়াজ আর টমেটো বেশ নরম হয়ে যায়। তো খুব ভালো করে ডলে ডলে এখানে আমি সমস্ত কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। নুন দিয়ে মাখলে কিন্তু দেখবেন পেঁয়াজ আর টমেটো থেকে আস্তে আস্তে করে জল ছাড়তে শুরু করবে। তো এবার এখানে ভিজিয়ে রাখা মুসুর ডালটাকে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মেখে নিচ্ছি। মুসুর ডালটা একটু সময় আগে ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খুব সামান্য পরিমাণে জল দিচ্ছি, একদম অল্প পরিমাণে একটুখানি জল দিয়েছি, মানে জলের ছিটে একটুখানি দিয়েছি। এবার এই কড়াইটাকে ধরে সরাসরি বসিয়ে দেবো গ্যাসের উপরে। গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে ডালটাকে রান্না করব। গ্যাসের আঁচ কিন্তু বাড়ালে চলবে না, তাহলে কিন্তু তল থেকে ধরে যাবে আর পেঁয়াজ আর টমেটো থেকে জলটা সেরকমভাবে ছাড়বে না। তো গ্যাসের আঁচ একদম কমিয়ে কমিয়ে এটাকে ডালটাকে সেদ্ধ করতে হবে। তো মোটামুটি 8-10 মিনিট একদম কম আছে আমি ডালটাকে রান্না করেছি, তবে মধ্যেখানে কিন্তু 2-3 বার আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, একটু লক্ষ্য রাখতে হবে তল থেকে যেন ধরে না যায়। তো ডালটা এই পর্যায়ে বেশ সেদ্ধ হয়ে এসেছে। এবার মধ্যেখানে একটুখানি জায়গা করে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু এখনও একদম কমানোই আছে। একটুখানি সর্ষের তেল দিচ্ছি মধ্যেখানে। এইবার একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিমের উপরে সামান্য পরিমাণে একটুখানি নুন ছিটিয়ে দিচ্ছি। ডিমটাকে দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে, যাতে করে ডিমটা তাড়াতাড়ি জমাট বাঁধতে শুরু করে। তো দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই ডিমটা জমাট বাঁধতে শুরু করবে। যখন ডিমটা এরকম সাদা সাদা হতে শুরু করবে তখন খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ডিমটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তখন কিন্তু গ্যাসের আঁচটাকে অবশ্যই কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু তল থেকে এটা ধরে যাবে।
গ্যাসের আঁচটা এই রান্নাতে খুবই ইম্পর্ট্যান্ট, অবশ্যই গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। শুধুমাত্র ডিম দেওয়ার সময় গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেবেন, আর ডিমটা যখনই জমতে শুরু করবে তখন কিন্তু গ্যাসের আঁচটা আবার একটু কমিয়ে দিতে হবে। তো মিনিট দুয়েকের জন্য একদম কম আঁচে ঢাকা দিয়ে রাখলাম, যাতে করে ডিমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এদিকে একটা প্যানের মধ্যে 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে এখানে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটুখানি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা কিন্তু ফুটতে শুরু করেছে, ফোড়নটা কিন্তু চলে এসেছে। এইবার এই ডালটার মধ্যে ফোড়নটাকে আমি দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়ন দিলে কিন্তু দারুণ টেস্ট হয়, দারুণ একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে খেতে। তেলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে ফোড়নটাকে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেম অফ করে আরও 10 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে করে ফোড়নের ফ্লেভারটা ডালের মধ্যে খুব ভালো করে বসে যায়। তারপরে কিন্তু এটা পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। এটা গরম গরম রুটির সাথে খেতে দারুণ লাগে, আবার ভাত দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদে হাতে মাখা মুসুর ডাল। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ ঘরোয়া রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।